আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্যামিলিস কুকিংয়ে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ তৈরি করব দারুণ মজার একটা রেসিপি, গাজরের বরফি। যারা মিষ্টি পছন্দ করেন কিংবা যাদের ঘরে বাচ্চারা আছে তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। আশা করি সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো এবার আমরা চলে যাচ্ছি মূল রেসিপিতে। গাজরের বরফি বানানোর জন্য এখানে আমরা গাজর গ্রেট করে নিয়েছি। গাজরটা প্রথমে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর গ্রেট করতে হবে। গ্রেট করার পর ধোয়ার কোনো প্রয়োজন নেই। চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 চা চামচ ঘি। এবারে আমরা যে বাদামগুলো দিয়ে ডেকোরেশন করব কিংবা বরফির উপরে যে বাদামগুলো আমরা দেব সেইটাকে একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। এবারে বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। এবার 2টা তেজপাতা ছিঁড়ে 4টা এলাচ ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম, একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজরগুলো। গাজরগুলো কিছুক্ষণ ভেজে নেব। গাজরগুলো আমরা একদমই বেশিক্ষণ ভাজবো না, আমরা 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এরপরে সিদ্ধ করার জন্য দিয়ে দেব লিকুইড দুধ। আপনারা চাইলে পানিও দিতে পারেন। দুধটা দিলে বরফির টেস্টটা একটু ভালো আসবে, সেজন্য আমি দুধ দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে দিলে গাজরগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গাজরগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, দুধটা শুকিয়ে এই পর্যায়ে চলে আসবে, তখন আমরা দিয়ে দিব চিনি। চিনিটা আমরা নিজেদের পরিমাণ অনুযায়ী দিতে হবে। কেউ মিষ্টি বেশি খায়, কেউ মিষ্টি কম খায়। গাজর এমনিতেই মিষ্টি হয়, সেজন্য চিনিটা নিজেদের পরিমাণ মতো বুঝিয়ে দিতে হবে। এবারে দিয়ে দিব ফুড কালার আর ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এই দুটো স্কিপও করতে পারেন। এবারে দিয়ে দিব গুঁড়ো দুধ। সবগুলো উপাদান একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গাজরটা খুব ভালো করে, গাজরের পানিটা খুব ভালো করে শুকিয়ে গেছে। এবার আমরা দিয়ে দিব 2 চা চামচ ঘি। ঘিটা দিয়ে আমরা আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে আঠা আঠা করে নেব। গাজরগুলো বরফির জন্য খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমরা গাজরগুলো নামিয়ে নেব। আমরা যেই পাত্রে বানাবো সেই পাত্রে গাজরটা ঢেলে খুব ভালো করে সেট করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গাজরটা আমি কিভাবে সেট করে নিচ্ছি। দরকার হলে ব্রাশে একটু ঘি লাগিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে সেট করা যাবে গাজরগুলো। এবার আমরা তৈরি করব দুধের লেয়ার। দুধের লেয়ারটা তৈরি করার জন্য আমরা প্যানে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এবারে দিয়েছি পরিমাণ মতো চিনি। এবারে আমরা দিয়ে দিব 2 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। দুধের লেয়ারটা যখন তৈরি করবেন খুব সাবধানে তৈরি করতে হবে, কারণ নিচে লেগে যাওয়ার অনেকটা ভয় থাকে। চুলার আঁচটা মিডিয়াম আঁচের থেকেও কম রাখতে হবে। খুব সময় নিয়ে সাবধানে তারপর তৈরি করতে হবে। নাড়াচাড়ার উপরে থাকতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করার সাথে সাথেই নিচে লেগে যাবে।
বন্ধুরা, দুধের লেয়ারটা যখন ঠিক এই পর্যায়ে চলে আসবে তখনই দিয়ে দিতে হবে ঘি। 2 চা চামচ ঘি দিয়ে দেব। ঘি ব্যবহার করার পর আমরা আবারও নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত আরও ঘন না হয়ে যায়। 2 চা চামচ ঘি দেওয়ার পরে মনে হলো যে আরও একটু লাগবে, সেই জন্য আমি আরও 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, কিছুক্ষণ পর দেখুন আমার দুধের লেয়ারটা প্রায় তৈরি হয়ে এসেছে, একদম ঘন হয়ে গেছে। এবার আমরা চুলা থেকে লেয়ারটা নামিয়ে নেব। গাজরের উপরে সুন্দর করে আমরা এটাকে সেট করে নেব। দুধের লেয়ারটা গাজরের উপর সেট করার সময় অবশ্যই ব্রাশে একটু ঘি লাগিয়ে নেবেন। দুধের লেয়ারটা সেট করা হয়ে গেলে আমরা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, গাজরের বরফি তৈরি। দেখুন বন্ধুরা, ফ্রিজ থেকে বের করে নিয়েছি, একদম সেট হয়ে গেছে, হাতেও লেগে আসছে না। এবারে আমরা এই বক্সটা থেকে বের করে নেব। বক্সটা থেকে বের করে নিয়েছি। এবারে আমরা আস্তে আস্তে করে এই কাগজটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, বক্সটা থেকে খুব ভালোভাবে বের করে নিয়েছি। এবারে আমরা কাগজটাও ছাড়িয়ে নেব। কাগজটা ছাড়ানো হয়ে গেছে। শুরুতেই আমরা যেই বাদামগুলো ঘিতে ভেজেছিলাম সেই বাদামগুলো কুচি করে উপরে ডেকোরেশন করে নেব। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, বাদাম দিতেই হবে এমন কোনো নিয়ম নেই। বাদামগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। এবারে বাদামগুলোকে আমরা একটু চেপে চেপে সেট করে নেব। বাদামগুলো আমি খুব ভালো করে সেট করে নিয়েছি। এবারে আমি কেটে নেব। আমি চারকোনা শেপের কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন। পুরোটা বরফি আমি চারকোনা শেপে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমন হয়েছে। আমার কাছে তো বেশ ভালোই লাগছে, খুব সুন্দর আর লোভনীয় লাগছে। এই যে বন্ধুরা, আমি এক পিস হাতে নিয়ে দেখাচ্ছি। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই এই রেসিপিটা ঘরে ট্রাই করবেন। যারা মিষ্টি পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন। প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.